এক মানুষ আইর আল্লাহ রসুলের হদ ইয়া রাসূলুল্লাহ বাতা পানিয়ে কষ্ট পাই দিন। হুজুর হতে তুই বিয়ে করবি না? হয়তো তুই বিয়ে তো নকর, হয়তো বিয়ে কর, ফসা ও ফসা খাদক আল্লাহ রহমতের দরজা খুলি যোগ্য ফ বেশি কম বেগুন রিজিক আল্লাহ দে না হল হুকুম ইয়া হুম। সমুদ্রের মাছ বেগুনের রিজিক আল্লাহ দে, আকাশের যত পাখি বেগুনের রিজিক আল্লাহ দে। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। ঘুষ খান ফুরিব, সুদ খান ফুরিব, চিন্তিত ওয়ান ফুরিব, রিজিক আল্লাহর পক্ষতুন আর তালাশ করা ফুরিব। হাদিসত আছে যার নামে যে রিজিক যতটুকু বরাদ্দ ইবে দুনিয়াত বোক নগরী খনিকায় খবরত নযাইব। অনর নামে আর নামে যা বরাদ্দ ইন দুনিয়াত তাই যাইব আই যাইম বই এর নইব। অনর কিন অন যেদিন শেষ করিবেন এদিন অনর নিয়ে বন্ধ হয়ে যাব। আসমানত ফিস সামায়ে বাবা নেই, আসমানের দরজা দুইয়েন, একখানো দিয়ে আমল যায়, একখানো দিয়ে রিজিক নামে। মানুষ যখন দুনিয়া তুমি মরে যাইব দরজা তোমার বন্ধ হয়ে যাবে। চিন্তা করি শোন, সমুদ্র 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 তলাত পাথর আছে, পাথরের উপর ঘাস খের জন্মে, ইন্দ্র হতে শৈবাল, শৈবাল। আর একটা শৈবাল আছে যে সেন্ট মার্টিন, কক্সবাজারের পরে টেকনাফের পরে ওটা সমুদ্রের মাঝে দ্বীপজ্ঞ আছে যে সেন্ট মার্টিন শৈবাল আছে। আর তার পুরো বাংলাদেশের নদীত শৈবাল নাই। ফলে আর তুন মাছ চার পাঁচশো প্রজাতির মাছ আছে, ফুড়ি মাছ হতে ধরি ইলিশ মাছ পর্যন্ত চার পাঁচশো প্রজাতির মাছ আছে। কিন্তু টোনা মাছ, স্যামন মাছ আর দেশত নাই। এবার মালয়েশিয়া খাই অসম্ভব স্বাদ, হাটল্লা বলে বালা, যারাতে ব্যায়াম আছে হৃদরোগ হার্ট ডিজিজ, তারা বলে টোনা এবং স্যামন বেশি মজা। এই বাবদে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, অন্যান্য দেশত হয়। দক্ষিণ চীন সাগর, থাইল্যান্ডের পরে মালয়েশিয়ার পরে দক্ষিণ চীন সাগরের তলাত পাথর আছে, পাথরের উপর খের জন্মে ঘাস জন্মে, এই মাছে খায়। সমুদ্র তলাত ঘাস জন্মে দেয়, মাছের খাবার দেয় আল্লাহ, ইনকে মানুষ দেয় না, আল্লাহ দেয়। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই আয়াতের লম্বা তাফসীর আছে, তাফসীর। সাগরত উগা মাছ আছে, ডর মাছ, লট্টা মাছ আছে, ইচা মাছ আছে, ইলিশ মাছ আছে, কিন্তু আছে মাট্টা মাছ আছে, খরাল মাছ আছে, আছে আর উগা মাছ আছে তিমি।
ইংরেজি হতে whale, W H A L E, whale, তিমি। উগ্র ডর তিমি মাছের ওজন আড়াইশো টন, আড়াইশো টন, এক হাজার কেজিতে এক টন, এক হাজার কেজি, এক হাজার সের এক টন, এরকম আড়াইশো টন উগ্র তিমি মাছের ওজন। ইবা আগরি এক গরাসে খাদে দুইশো মানুষ যদি বিরিয়ানির প্যাকেট লো বইয়ে, প্রত্যেকের ফুল প্লেট বিরিয়ানি দুইশো জন, যেদিক দিন গোস্ত হইব ভাত হইব যে পরিমাণ তিমি মাছ, নীল তিমি ব্লু হোয়েল মাছ যেবে আছে, এবার আগরি ফললে গরসত খাবে এদুন দুশো মানুষের খানা। এ খনে দে আল্লাহ দে। হুয়া রাজ্জাকু যুল কুওয়াতিল মতিন ওয়া ইয়ারযুকু মিন হাইসু লা ইয়াহতাসিব। ইবাদত দে রিজিক। ইন হায়াতুস সাহাবা এবং বিভিন্ন কিতাবত আজীব ঘটনা আছে। উগো মাইফর এখান খেতি আছে আরব দেশত, তুয়া নয় জিন খেতি করি এই বেগিন মেরিল মিয়া গেরে বাই গিয়ে শেষ। মাইবে কিনারত যাইয়ে খেতির কিনারত যায় খাদের, ও খোদা অনে রিজিক দইনা, কিন্তু রিজিক তো নষ্ট হয়ে গেল কই। আর এহতা বিশ্বাস আছে অনে আরে রিজিক দিতেন আর জমিনতুন তুয়ানে যখন এই নষ্ট গিয়ে অনে আর অন্য হলো সুরত রিজিক দিবেন, একথা ইমান আছে। আর রিজিকের জিম্মেদারি অনরা তো খেতি আরে রিজিক দিতে নয়, রিজিক দিতে আল্লাহ। এন হো হো খাদের নিজে খেতি কর গিয়ে কষ্ট কর গিয়ে দিয়ে পেরেশানি লাগে দে মানুষ হিসাবে। ডাহ দুঃখ মানুষ আর হিসেবে সব তুলে দেখি এই বেড়ে। ইন আল্লামা মুসা রোহানি বাজি, এবার জামিয়া আশরাফিয়া লাহোরের শেখুল হাদিস ইমামুল ফুনুন তেল আল্লাহ দেহই দেহই তে আল্লাহ দোয়া করি আর হাদিয়া দিই আই তেরো হাদিয়া দিই। রিস্কে গায়েব কিতাব লিখে এড়া আছে দে হতাই না খুলি সাথ দেবে সোনার টিয়া দশ খন দশ বার শ্বাস করি যা লাভ হইব একেবারে তোলে ওদের দিকে ইকে দিয়ে মানুষ ইকে গিয়ে এবার রিস্কে গায়েব, এবার দাদা আল্লাহ কল্পনা করেন না পারিবান লা ইয়াহতাসিব, রিজিক দিব আল্লাহ। পানামা একখান দেশ আছে, পানামা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, মাঝখানে কদিন দেশ আছে মধ্য আমেরিকা, এ Mexico, Panama, Ecuador, Barbados, in মধ্য আমেরিকার দেশ। পানামা উগ্র কলা গাছ বাড়ি আড়াই হাত লম্বা, কলা গাছের ছড়া জিবে আছে এবার তিন হাত লম্বা। এবার যে সময় ধর তো মেডি করে দিয়া পড়িব, আন্দোলন গাছ থেকে পড়ে যাবে মাইয়ের। মানুষ যত বাড়ি যার গই কলা কলা চড়াইবে যদি ধরে তিনজন তো লোয়া পরে, ইন্ডিয়া জন ইন্ডিয়া জন ধরলে মাঝে ভাঙি পড়ে যার গই, মানুষ বাড়ি যার গই দিয়ে কলা চড়াই নর গিয়ে। আগে এটা খরনার গয়ম আছিল যে পেয়ারা গুঁড়ো গুঁড়ো, এখন পেয়ারা এই দুগো এক কেজি, এবার নাম বলতে হাজি পেয়ারা। টুর মাছ মাগুর মাছ আর ছোটতে দেখি গুঁড়ো গুঁড়ো, এখন টুর মাছ গুঁড়ো ফোয়ার নান সমস্যা ফোয়ারের তর। এবারে হয়তো মনোসেক্স তেলাপিয়া নর গিয়ে। এদিন আর রাজশাহী গেলাম, রাজশাহীর নওগাঁ দুদিন আসছিলাম বড় সম্মেলন ইসলামিক কনফারেন্স। আর তারা আম খাবেল, ইউন আমার মালিক একখান আম বাগানের দোয়া করি, এবার তুন কয়েক লাখ রূপালী গাছের আম আছে। তাই গিয়ে দেওয়ার সময় তো ফুল নয়, তো এবার এখন একটা দোয়া করে দিবেন, এবার আল্লাহ আম ফাটায় চারি ক্যারেট, আষ্ট ক্যারেট, এক ক্যারেটের ভিতরে আঠারো কেজি। এবার বাগানে তো তুলে ফাটায় দিন কোটি কোটি আম। গত বছর ফাটাই না পারে করোনার লাই, এর আগের বছর ফাটাই একবার চার ক্যারেট দিয়ে আর একবার আষ্ট ক্যারেট দিয়ে। এবার বিরাট আম বাগানের মালিক, গুঁড়ো গুঁড়ো গাছ এলে জমিনে রুইয়ে দিয়ে হাদিও দে, এটা যে এখানে গাছের গোড়ার দোয়া করে দিলি হাদিও দে। এবার বাড়িতে গিয়ে দিয়ে চাই যে আম, আহাদে এই মৌসুমত আম হতো না, হদুজুর এবার বারো মাসই আম, এবার আমার মৌসুমত আম দিব, অন্য মৌসুমত আম দিব। খাই চাইলাম তো একবার শুনশুনে মিলে। তো মানুষ যত বাড়ি যার গই আল্লাহ আম বারো মাসে ন দিব না, এবার রিজিকের মালিক দিয়ে, রিজিকের মালিক দিয়ে। উতলুবুর রিজকা ফি খাবায়াল আরদ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাতে মেডির তলার ভিতরে রিজিক তালাশ করো। আর তো রিজিক তালাশ করি দুয়ারে, চৌরি করির, মাদ্রাসার মুদারিসি করির, ব্যবসা করির, বাণিজ্য করির, এং করির, অন করির, দুয়ার ফেরত বাদ চোকার করি ফেললাই। তাহলে কসবেল হালাল ফরিজাতুন বাদাল ফরিজা। নামাজ, রোজা, হজ, যাকাত এক নম্বর ফরজ। দ্বিতীয় স্তরের ফরজ আছে, এবার নাম বলতে হালাল টাকা রোজগার করুন। ইন তকি উসমানী সাহেবে ইসলাহি খুতবাতত লম্বা বয়ান করি, এ জমানার বিখ্যাত আলেম, বহুত গুনাহ।
নামাজের কারণে মাফ হয়ে যায়, রোজার কারণে মাফ হয়ে যায়, জিকির আজকারের কারণে মাফ হয়ে যায়, তেলাওয়াতে কোরআনের কারণে মাফ হয়ে যায়। হুজুর হতে কিছু গুনাহ মাফ নয়। সাহাবায়ে কেরাম হলে ফুসল লইলে হুজুর কেন মাফ হয়ে দেয়? হতে হালাল রিজিক তলব করি পেলাই, ফেডত হালাল বাদ দি পেলাই, হনিকে মেহনত করে শরীরে কাম বাড়ি, রিক্সা চালার, সিএনজি চালার, মোটরেসি করে, ফোয়া ফরাতে ফরাতে কামে গিয়ে হই, ব্যবসা করতে করতে কামে গিয়ে হই, এই গর্ম বিন্দু গামের ফোঁটা বাকি গুণা মাফ করে দি। হন নবী হন রসুল মানুষের হাতে আর কিছু টিয়া দো, সোমবারে তুমি আরে ভাত খাইবে, মঙ্গলবার তুমি আরে খাবাইবে, ইন নগর হন নবী। অনেক কিতাব খুলেছেন কসসুল আম্বিয়া, কসসুল নবিয়িন খুলিছন। আদম আলাইহিস সালাম ভাত খাইতো কেন? ইনা খুলিছে আইদি। ইব্রাহিম আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালাম, ইয়াহিয়া আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম ভাত খাইতো কেন? পাবলিকের হইতো তো তুমি আর ভাত ফাটো। ইয়া মসজিদ খোদন ইমাম আছে ফারাইলে হলে হাবাই, শনিবার এড়ে, রবিবার এড়ে, সোমবার এড়ে, মঙ্গলবার এড়ে, এঙ্গরে খাইতো দে নয়। আমলুল ইয়ত হাতর খামাই। আদম আলাইহিস সালাম কৃষক, ইবনে কাসিরত আছে, গেঁউ চাষ করত। ইব্রাহিম আলাইহিস সালাম বস্তা বানাই বেচত। ইউসুফ আলাইহিস সালাম রাষ্ট্র চালাইয়ে রাষ্ট্রত্ব বেতন লইত, প্রধানমন্ত্রী আছে। হযরত ইদ্রিস আলাইহিস সালাম তো গাছের ব্যবসা, টিম্বার বিজনেস। মুসা আলাইহিস সালাম সল চড়াইত, সোহাব আলাইহিস সালাম তো সলর খামার। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবসা করি গিয়ে, খেতে খোলা করি গিয়ে সল ছড়াই গিয়ে, হন না হন পেশা, হালাল রিজিক তলব করিবার কাম পেশা। রিজিক দিব তো আল্লাহ, রিজকুকুম ফিস সামা আর রিজকু মাকসুম, রিজিক বরাদ্দ, রিজিক ভাগ করা আছে, রিজিক আসমানত, দুনিয়ার তো আলি বাদে। ইযা নুদিয়া লিস-সালাত মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। আল্লাহ কোরআন শরীফত ফরমাত দে, নামাজ আল্লাহ যখন তোমারে ডাকিব মসজিদে যাও গই, ওয়াজারুল বাই, ব্যবসা বন্ধ করে দাও, নামাজ পড়ো। ফাইজা খুজিয়াতিস সালাত, নামাজ যখন শেষ হয়ে যাবে, ফান্তাশিরু ফিল আরদ, জমিনে ছড়াই পড়ো, মসজিদ নিয়ে যাও গই, মুনতাশির হো যাও, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহ রিজিক তালাশ করো। এই আয়াত তাফসীর শোন, ইবনে কাসির খুলিছন, মারফুল কোরআন খুলিছন, রুহুল মানি খুলিছন, ইতারা কি হল? খনিকে তো যদি পয়সা নলাদ দয়, কোটি টাকার মালিক অবসর জীবন যাপন করেন, ইবের এক হাজার মানুষের চুরি করেন, ইবার তো খামা পড়েন না, ইবে কেন করিব? ফান্তাশিরু ফিল আরদি লিত্তাজারা, ব্যবসা করি পেলে বাইরে যাও, তুই তো ব্যবসা করা না পারিবে কি করিব? ইবনে কাসির ওলাই লেখকে ইবে আলেমর কাছে যায় মশলা মশাইল শিখিব, কোরআন শরীফ শুদ্ধ নইলে শুদ্ধ করিব, এ আদতে মরিচ করিব। ওকে মানুষ অসুস্থ হইলে আত্মীয় স্বজন এবারে চাইতে যাইব আসরত্ব পর্যন্ত খামিং করিব। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেকার মানুষের আল্লাহ রসুলের পছন্দ ন করে, ঘরত বইতে আইবে।
ভাত খাবে হতো মেহনত করা পড়িব, আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবে।